শ্রেয়াংশ, গুড মর্নিং, নমস্কার। আচ্ছা, ফ্লাইং কিস করে দাও। আর পিতা পুত্র কিরকম বাবা? পিতা পুত্র পবিত্রাত্মা নামে আমেন। Very good. আর শ্রেয়াংশ কে কোনটা? হ্যাঁ, শ্রেয়াংশ কোনটা? ও হাত দেখাতে হবে না, আমি তোমাকে হাতের কথা বলেছি। আচ্ছা, সবাইকে আবার টাটা করে দাও। এইরকম টাটা, এইরকম, এইরকম বাবা, এইরকম, এইদিকে এইদিকে, ওরকম না, এই টাটা টা, না, ভেরি গুড, টাটা। ঘড়িতে 9:30 বাজে। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ। ঘুম থেকে উঠে লেবু জল খাওয়া হয়ে গেছে। শ্রেয়াংশ এখনও ওঠেনি ঘুম থেকে, ওকে কিছুতেই তুলতে পারছি না। আর যাই হোক, অনেক রাত্রেও ঘুমিয়েছে কালকে। যাই হোক, সবাইকে শুভ সকাল। শুভ সকাল জানিয়ে বাজারে যাচ্ছি। বাজার কিছুটা, অল্প কিছু বাজার আছে, করতে হবে। চলুন যাই, বাজার করে আসি। বাজার করে এসে তারপর চা খাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকে দিনের মতন ব্লগটা এখান থেকে শুরু করছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ঘড়িতে এখন সকাল 9:30 বাজে। সবাইকে জানাই শুভ সকাল। নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন যাব বাজারে, অল্প কিছু বাজার আছে করব। শ্রেয়াংশ এখনও ঘুম থেকে উঠিনি, আমি অনেকক্ষণ আমরা ঘুম থেকে উঠেছি। ওঠার পর লেবু জল খাওয়া হয়ে গেছে। এবারে যাবো একটু বাজারে। বাজার থেকে এসে অন্যান্য কাজ আছে ঘরে, সেগুলো করতে হবে। হাত দেরি করবো না। আজকের ওয়েদারটাও মোটামুটি ভালো আছে, রোদও উঠেছে। তা সবাই নিশ্চয়ই ভালো আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মঙ্গলমায়ের কাছে এই কামনা করে আজকের দিনের মতন ব্লগটা এখান থেকেই শুরু করছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বাজার থেকে চলে এসেছি, এই যে বাজার। তারপর গরম গরম চা দিয়েছে চুমকি, এই যে চাটা খেয়ে নিই।
গরম গরম চা। এই যে আজকের বাজার, আর শ্রীয়াংশ লঙ্কা ছাড়াবে। এই যে আজকের বাজার। বসো, চেয়ার নিয়ে এসো, চেয়ার নিয়ে এসে বসে বসে করো। এই যে চেয়ার, বসে বসে লঙ্কা ছাড়াও। শ্রীয়াংশ লঙ্কা ছাড়াচ্ছে, আর আমার চা দিয়ে দিয়েছে। এই যে গরম গরম চা, চাটা খেয়ে নিই। এই যে শ্রীয়াংশ খুব ভালো খেতে বাসে পায়েস। ও বাবা, সে সময় দিচ্ছে না, ওর মা গুড়ের পায়েস করে রেখে দিয়েছে ওর জন্য। ওর মাকে বারণ করেছিলাম, শরীর খারাপ, তা সত্ত্বেও
চলে যাব না, সময় নেই।
শ্রীয়াংশ খুব ভালোবাসে গুড়ের পায়েস খাচ্ছে শ্রীয়াংশ। আজকে টিফিনে গুড়ের পায়েস। ঘড়িতে এখন 7:49 বাজে। আমি দোকান থেকে চলে আসলাম, তার কারণ চুমকি একটু কাজে আসবে, নিচে নামবে, আর শ্রীয়াংশ উপরে একা আছে, ওকে দেখতে হবে, নাহলেও দুষ্টুমি করছে খুব। আর সেই জন্য চুমকি ফোন করলো, ওই জন্য দোকানে এখনও যদিও কেউ নেই, আমি উপর থেকে খেয়াল রাখবো। ছেলেরা এখনও কাজ থেকে আসেনি, দেখি যাই, দেখি কি করছে এরা। বাড়িতে চলে আসলাম, এসে দেখছি শ্রীয়াংশ আবার পায়েস খেতে বসে গেছে। সকালবেলা একবার খেয়েছে, ও খুব ভালো পায়েস খেতে ভালোবাসে, ওই জন্য ওর মা ওকে আবার সন্ধেবেলায় টিফিনে পায়েস দিয়েছে। ও এখন বসে বসে পায়েস খাচ্ছে। ও খুব ভালো পায়েস খেতে ভালোবাসে, ওই জন্যই ওর মা শরীরে অসুস্থতা সত্ত্বেও ওর জন্য পায়েসটা করে দিয়েছে। এখন শ্রীয়াংশ পায়েস খাচ্ছে, তারপরে আবার চা খাবে। দেখতে থাকুন। ঘড়িতে 8:41 বাজে, চলে এসেছি অনেকক্ষণ দোকান থেকে। এই যে শ্রীয়াংশ খুব ঝামেলা করছে, এই যে বাইরে যাওয়ার জন্য, কিন্তু এই ঠান্ডার মধ্যে এখন যাবে কোথায়, ওই জন্য বারণ করছি ওকে, শুনছে না। আর যাই হোক, ও একটু করবে ওরকম। আর চুমকি গরম গরম চা দিয়ে দিয়েছে, গরম গরম চাটা খাই আগে।
আসলে সারাদিনও ঘরে থাকে তো, একটু সন্ধ্যের দিকে চাই একটু বাইরে টাইরে বেরোতে, বাইরে টাইরে যেতে, কিন্তু আমাদের এখানে বাইরে যাওয়ার মতন তো সেরকম কোনো জায়গা নেই। অসুবিধা হয় জানি, ওরও অসুবিধা হয়, সারাদিন ঘরে বেচারাটা একা থাকে, বুঝতে পারছি। যাই হোক, আর বিশেষ দেরি করবো না, একটু চা খেয়ে নিই, খাওয়ার পর দোকানের কিছু কাজ আছে সেটা করব, তারপরে একটু এডিটিংটা একটু এগিয়ে রাখার চেষ্টা করব। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমার আজকের বেলার টিফিন এই যে গুড়ের পায়েস, সুন্দর গুড়ের পায়েস আর রুটি। এই যে রাত্রে ডিনার চলে এসছে, পাঁচ মিশালি একটা সবজি, আর এইখানে হচ্ছে আলু আর পেঁয়াজকলি ভাজা আর রুটি। বেশি রাত করবো না, তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে নিয়ে গিয়ে আবার এডিটিংয়ে বসবো। ঘড়িতে এখন 12:25 বাজে, এইমাত্র ডিনার করে উঠলাম। শ্রীয়াংশের ডিনার হয়ে গেছে। আজকে রাত তো প্রচণ্ড কাজের চাপ ছিল, বাড়িতে তো কাজের মেয়ে নেই, তার একটা প্রেশার, প্লাস দোকানে বলেছিলাম যে কাজের ছেলেটা তার বাবা যে মারা গেছে, তাদের আজকে শ্রাদ্ধ ছিল, সেও অনেক দিন ধরে আসে না কাজে। আর তার উপরে আজকে প্রচণ্ড কাজ পড়েছিল, যার ফলে ছেলেরাও প্রচণ্ড ছোটাছুটি করতে হয়েছে, আর আমারও কাজের চাপ ছিল। আর শ্রীয়াংশ প্রচণ্ড আজকের মিসবিহেভ করেছে, যার ফলে একদম ভিডিও করতে পারিনি। সামান্য কিছু একটু ভিডিও করেছিলাম সকালের দিকটায়, সেটাই দিয়ে দিয়েছি, আপনারা দেখুন। আগামী দিন নিশ্চয়ই আরও ভালো ভিডিও করব। আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করি। আর বিশেষ কিছু আর বলার নেই, ঠান্ডা তো আছেই। আর বেশি রাত করব না, যেটুকুনি ভিডিও করেছিলাম সকাল পর্যন্ত সেটুকুনি এডিট করে ছেড়ে দিচ্ছি। সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe our channel. সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগে, নতুন একটা দিনে।